চায়ের সাথে এই নাস্তাটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে আর বানাতেও অনেক সহজ। তো প্রতিদিন বিকেলে অথবা সন্ধ্যায় এই নাস্তাটা বেশ জমে যায়। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো প্রথমে আমি 2 কাপ পরিমাণ ময়দা দিয়েছি। ময়দার মধ্যে 2 চামচ চিনি দিলাম। তারপর দিয়ে দিব ইস্ট। ইস্টটা পরিমাণ মতো দিতে হবে। এখানে আমি 1 চামচ পরিমাণ ইস্ট দিয়েছি আর সামান্য একটু লবণ দিয়ে শুকনো উপকরণগুলো একটু ভালোভাবে মাখিয়ে নেব। শুকনো উপকরণগুলো সবগুলো মিশানো হয়ে গেলে এখানে আমি কুসুম গরম পানি অ্যাড করব। কুসুম গরম পানি দিয়ে আমি চামচ দিয়ে একটু করে হালকা করে এটা মাখিয়ে নিচ্ছি। এরপর এটা আমি হাত দিয়ে মাখাবো। তো এটা অনেক ভালো করে মাখাতে হবে। মাখালে যত ভালো মাখাবেন ঠিক ততটাই সফট হবে এই ডোটা। তো মাখাতে মাখাতে একসময় একটা সুন্দর একটা সফট do তৈরি করে নেব। আর এখন হাতে একটু তেল মাখিয়ে নিয়ে আবারও আমি একটু ভালো করে মাখাচ্ছি। তো মাখানো হয়ে গেলে একটা পলিথিন দিয়ে এটা আমি ভালো করে মুড়িয়ে ঢেকে রেখে দেবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর ফিরে আসছি। দেখুন ডোটা ফুলে একদম ডাবল হয়ে গেছে। এখন একটু ময়দা দিয়ে এটা আমি ভালো করে আবারও মাখবো, বা একটু সময় করে ধরে আমি এটা একটু ভালো করে মথে নেব। তো এভাবে একদম মাখতে মাখতে একদম সফট হয়ে যাবে। তো এখন এটা আমি 2টা লিচি কেটে নেব। লিচিগুলো এইভাবে করে আমি সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি। এভাবে করে দুইটা আমি সুন্দর করে ঘুরিয়ে গোল করে নিলাম। তো এখন এটা আমি রুটির মতো করে নেব বা রুটি বেলে নেব একটা বড় সাইজের। রুটিটা একদম মোটা হবে, খুব একটা পাতলাও না আবার খুব একটা মোটাও না। তো বেলা হয়ে গেছে। এখন আমি চাকু দিয়ে এটা আমি এইভাবে করে কেটে নিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে কাটছি। তো কাটা হয়ে গেলে আমি ওপর দিয়ে ডেয়ারি মিল্ক দেব। এই তো এভাবে করে ডেয়ারি মিল্ক ভেঙে ভেঙে আমি সবটাতে দিয়ে দিচ্ছি। তারপর এভাবে করে মুড়িয়ে নেব। মুড়ানো দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে আমি মুড়াচ্ছি। তো সবগুলো আমার মোড়ানো হয়ে গেছে। এখন একটা স্টিলের থালায় আমি তেল মাখিয়ে এক এক করে বসিয়ে দিলাম নাস্তাগুলো। সবগুলো নাস্তা সাজানো হয়ে গেছে। এখন এটা আমি মাটির চুলায় কুক করে নেব। তো সেজন্য আমি কড়াইটা একটু গরম করে নিয়েছি, নিয়ে তার উপরে থালাটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর অল্প আছে আধা ঘন্টার মতো জাল করে নিচ্ছি। তারপর দেখুন পিঠাটা কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর এই নাস্তাটা চায়ের সাথে ভীষণ ভালো লাগে। চায়ের সাথে ছাড়াও এমনিও খেতে অনেক ভালো লাগে। তো আমার এই নাস্তাটা বানানোর রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।